এত তাড়াতাড়ি রাতে ঘুমাইলা, কোথায় আগে এনে ঘুমাইবা? আমার ছোট্ট গ্লাসটা দাও তো একটু।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছে। নেটটা করতেছে প্রবলেম,
এক কাপ চা বানাইয়া দাও।
সময় লাইটটা জ্বালাও তো। আর গাইস, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ডাবল ট্যাপ করে স্ক্রিনে লাইক করে দেন এবং ভিডিওটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করেন বেশি বেশি।
বাই, বন্ধ করে দিলাম।
কর। হাই গাইস, কি অবস্থা? হাই গাইস, কি অবস্থা? ভাই মাইরা মেনে এরকম করেছে। হ্যালো গাইস, হ্যালো গাইজ, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? হ্যালো গাইজ, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? গাইজ, আমার ভয়েস কি শোনা যাচ্ছে? Hello guys, hello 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 guys,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
hello hello guys, যারা চ্যানেল নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন।
Don't believe Shiro. When it comes to Garcias, I'm the good.
গাইস কাস্টম বানানো হচ্ছে। আপনারা যারা যারা চ্যানেল নতুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো গাইস আমরা কি সিএস কাস্টম বানাবো নাকি বিআর কাস্টম বানাবো অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো গাইস আমরা কি সিএস কাস্টম বানাবো নাকি বিআর কাস্টম বানাবো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এক ভাই কমেন্ট করছে সিএস।
আমরা কি সিএস কাস্টম বানাবো?
তো আমরা কাস্টমটা বানাই, আমি কাস্টম বানাই, আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে লাইক দিয়ে দেন।
আলিফ লাম লাম আলিফ আলিফ লাম লাম আলিফ।